ওয়ান্স এগেইন আরও একটি পেয়ারে আপনাদের welcome. এই একটা পেয়ার দেখুন, হ্যাঁ একটু একদম অনেক পুরাতন পেয়ার, যেটা এখন ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে, ঠিক বলছি তো মোটামুটি?
হুম হুম।
দেখুন একটা আবলুক পেয়ার ছিল, ওরাই পেয়ার। দেখুন পাটা, আমি কিন্তু কিছু বলতে হচ্ছে না, পাটা দেখুন। এইগুলো কোনো আন্ধ্রা পায়রা না একদমই, এগুলো কোনো বাড়িতে ম্যাড্রাসি পায়রা পুষি আর সবুজ থাকবে না এমনটা হয় না। তো সবুজ পায়রা তো থাকবে। অবশ্যই সুন্দর শিয়া পেয়ার আপনার সামনে ডিস্ট্রিবিউট করা হবে। প্রথমে দাদা ভিডিও চলাকালীন প্রথমে প্রাইস আপডেটটা কেমন থাকবে একটু বলে দিন দাদা।
এটাও 3000,
ভিডিও তো দেখছি, তো কীরকম প্রাইস থাকবে একটু যদি বলেন।
এটা 2000 টাকা।
এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeonsloverrj। তো আবারও একটা দিন একটা পুরনো দাদার বাড়িতে ভিডিও করতে এসেছি অশোকনগর। হ্যাঁ, অশোকনগরে যদি ফার্স্ট টাইম কোনো দাদার বাড়ির ভিডিও কথা ওঠে তো তার মধ্যে প্রথমে আসে আমাদের রাজুদা। হ্যাঁ, রাজুদার বাড়িতেই কিন্তু অশোকনগর ফার্স্ট টাইম ভিডিও করতে এসেছিলাম বিগত 1 থেকে 1.5 বছর আগে। তো আবারও সেই দাদার ভালোবাসা নিতে আবারও চলে এসেছি এই অশোকনগরে সেই দাদার বাড়িতে। এবার একটু ম্যাক্সিমাম কিছু পায়রা সেল করা হবে, যেরকম পায়রার যে বেশি আছে সেক্ষেত্রে একটু সেল করে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা ক্যারি অন করুন, শেষ পর্যন্ত দেখবেন কী কী পায়রা সেল হচ্ছে। একটাই ভিডিও করবো, সেল পারপাসের মধ্যে তুলে ধরবো। যদি বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে দুটো ডিভাইড করে দেবো, দুটো পার্টে দেখে দেবো, কিন্তু টোটালি পুরোটা সেল পারপাসে হবে। তো সেক্ষেত্রে দাম দর বলা থাকবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। রাজুদার বাড়ির কিন্তু আগের বারে যখন ভিডিও করেছিলাম পায়রার দাম শুরু হয়েছিল 300 টাকার থেকে। তো এখনও কীরকম দাম শুরু হচ্ছে না হচ্ছে, কীরকম দামে দাদা পায়রা দেয়, আর যারা পায়রা নিয়েছেন সেই আমাদের পুরনো ভিউয়ার্সরা যারা পায়রা নিয়েছেন বিগত 1-1.5 বছর আগে, অবশ্যই যদি আপনারা ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাজুদা তো আছেই, চলুন কথা বলি দাদার সাথে, আসুন। আবারও সেই প্রায় 1-1.5 বছর পর আমাদের দাদার সাথে পরিচয় করাই। কেমন আছেন বলুন?
ভালো।
অনেক দিন পর আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো,
হ্যাঁ, কালী পুজো চলে গেল তো, 1.5 বছর উপরে হয়ে গেছে।
1.5 বছরের ওপরে। যাক, তো অনেক পাল্টিয়েছে, অনেক লোকেশনও পাল্টিয়েছে। এই খাঁচাটা কিন্তু এখানে ছিল, সেভাবে এখানেই আছে, বাট এইগুলো সব নতুন হয়েছে আর আছে।
হ্যাঁ, ওই সাইডে পায়রা খাঁচা রয়েছে।
আর মেনলি ব্যাপারটা হচ্ছে এখানে পায়রার ঘর, যেরকম কথা বললাম অফ the ক্যামেরাতে, ছাদের উপরে কিছু কাজ হবে, তো সেই জন্য যে পায়রাগুলো আছে মোটামুটি সেগুলো সেল করে দেওয়া হবে।
হুম হুম।
এমনিও তো পায়রার জার্নি থেকে শেষ হচ্ছে এরকম না, তো পায়রা অবশ্যই থাকবে।
না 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 না, ওরে বাবা, ওটার থেকে বেরোনো যাবে না, তাহলে রাতে ঘুমাবে না।
<laughs> তো সেক্ষেত্রে ফোন নাম্বারটা আর লোকেশনটা আর একবার একটু বলে দাও।
লোকেশন হচ্ছে তোর শিয়ালদা থেকে আসলে অশোকনগর, আর এদিক দিয়ে বনগাঁ দিয়ে আসলেও অশোকনগর।
অশোকনগর,
তো অশোকনগর বা হাবড়া যে কোনো এক জায়গায় নামলেই হবে, ঠিক আছে? ওখান থেকে যে কোনো অটো ধরে বলতে হবে যে অশোকনগর পৌরসভা, আমি ওখান থেকে রিসিভ করে নেবো।
অশোকনগর পৌরসভা ওখানে।
আর যদি কেউ আসে তাহলে আমাকে ফোন করে দেবে।
আচ্ছা, এই দিক দিয়েও আসতে পারে তো, ওই আপনার যেটা আছে, হ্যাঁ নৈহাটির
নৈহাটি, নৈহাটিতে তোমার সব থেকে সুবিধা, ওখান থেকে বাস ধরলে, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওদিক দিয়ে বাস ধরলে 8 নম্বর, 8 নম্বর হয়ে চৌরঙ্গি হয়ে বাস ওদের যায়।
বা আবাল সিদ্ধি, জাগুলি, হ্যাঁ 73 দেখলাম হয়তো, 73
বাস যাও, হ্যাঁ 73 এরকম কিছু একটা বাস আছে, আমি যাই না। তো ওই বাস আমাদের এখান দিয়েই যায়, পৌরসভার সামনে দিয়েই যায়।
একদম। তো সেক্ষেত্রে পৌরসভাটা ইজি ইজি।
তো আমাকে ফোন করলে পরে সব থেকে সুবিধা তো নৈহাটি এদিক দিয়ে আসলে পরে ওদের এক বাসে।
আর সব থেকে ভালো জিনিস আপনাকে মানে 24/7 বাড়িতেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে যে কেউ আসুক, ফোন কলের মাধ্যমে আপনাকে বাড়িতে পাবে, তো অসুবিধা।
হ্যাঁ।
আর ডেলিভারি করা তার প্রশ্ন আসে না,
আর না না না, ডেলিভারি কোনো সম্ভবই নয়, ঠিক আছে। আর বিকালবেলা শুধু ওই ফোন করলে বিকালটা পাবে না, 4:30 থেকে 6:30, এই 6:30 কি 6:30-র মধ্যে ক্রিকেট খেলতে যাই।
মানে বিকেলে গিয়ে একটু সামটাইম একটু খেলাধুলোর মধ্যে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে নাম্বারটা একটু বলে দাও।
ওখানে একটু সময় দিতে হয়। আর নাম্বার সে সেমই আছে, 8537904721।
এই নাম্বারটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব।
এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ। তো সেক্ষেত্রে কথা বলতে পারেন, নাম্বার দেওয়া থাকে। আর পায়রা মোটামুটি শক্ত দেখানোর মতন সেরকম দেখাচ্ছি না, একবারে সেল পারপাসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কারণ এই গরমের মধ্যে আপনার যতটুকু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমে এখানেই দাঁড়ানো যাচ্ছে না।
তাও আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, দেখা যাক কতদূর কী হয়, বৃষ্টির কথা তো আছেই। তো যেটা বলতে চাচ্ছিলাম, মোটামুটি তো আগেও শুনেছিলাম পায়রা ওড়ানো হয় এই ক্রিটিক্যাল পজিশনে, এই গাছপালার মধ্যে দিয়ে এত বড় বড়,
দেখাও না তুমি, এরকম ক্রিটিক্যাল অবস্থার ভিতরে পায়রা উড়াবে কজন? এদিকটাই শুধু এই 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 জায়গায় একটু গ্যাপ আছে, এই সাইডটা দেখা দেখো, এই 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 এইটাই হচ্ছে গ্যাপ আমার বাড়ির, আর বাদ বাকি জঙ্গল মহল।
এই সাইডটা একটু গ্যাপ, তো সেখানে উড়িয়ে কীরকম টাইমিং ছিল আগে যখন বিয়ে?
আগে যখন এমনি দেখ, আগে শীতকালে যখন উড়িয়েছিলাম তখন তো অনেকে পায়রা দিয়েছিলাম, তো তাদের কাছ থেকে আমি ফোন করেছিলাম, তাদের ফোন নম্বর রেখেছিলাম এবং তাদের বলেছিলাম যে যদি পায়রা কোনো অসুবিধা হয় আমাকে বলবো, আমি রিটার্ন নেবো, কোনো সমস্যা নেই আমার।
হ্যাঁ,
তা তারা ফিডব্যাক ভালোই দিয়েছে, যেমন অনেকের সঙ্গে এই পায়রা দেওয়ার পরে সম্পর্ক ভালো তৈরি হয়েছে এবং তাদের সঙ্গে এখনও পর্যন্ত কন্ট্যাক্ট আছে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় কম বেশি।
<laughs> তো একটু ছোটো ছোটো রিভিউ দেন, মানে কীরকম টাইমিং ছিল শর্টলিভাবে বলে সে ভিডিও এন্ড করবো।
আগের বছর আমি যেরকম উড়িয়েছিলাম 9 ঘন্টা 10 ঘন্টা উড়িয়েছিলাম।
9-10 ঘন্টা এমনি নর্মাল ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ, নর্মাল আমার কাছে ম্যাড্রাস পায়রাই সব প্রায়, গ্রিবাস পায়রা খুবই কম বললেই চলে, শখ পারপাস।
তো এখন তো অনেক মানুষ আপগ্রেড হচ্ছে, কেউ মালবাহী, কেউ আন্ধ্রা, কেউ আপনার ওই এ পায়রা এই পায়রা, আপনি একটাই।
আমি দেখো, প্রথম কথা হচ্ছে আমি এমনি বাড়িতে নর্মাল পায়রা উড়িয়েছি, নর্মাল গমে ফমে উঠতো আমার পায়রা, আমি বলবো না 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা, আমার পায়রা উড়েছে 4 ঘন্টা 5 ঘন্টা 5.5 ঘন্টা এরকম হায়েস্ট উড়েছিল।
হ্যাঁ,
তো ভগবানের ইচ্ছায় এতদিন পরে, আগে আমার গুরুদেব ফুরুদেব কিছুই ছিল না, তো এখন আমি হঠাৎ আমার গুরুদেবকে পেয়েছি, নাম হচ্ছে শশাঙ্কদা, এই আমাদের বারাসাতে বাড়ি।
শশাঙ্কদা মানে ওই দাদাটা যার কথা ভাবছি।
হ্যাঁ, বারাসাতে বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দাদার কাছেই গেছি আমি, এই নতুন গেছি, এবার নতুন করে সেট আপও তৈরি করছি।
ওকে,
এবার আশা করি, দেখো আমি তো গুরুদেবের হাত না থাকলে মাথায় গাইড না করলে পায়রা উড়াতে, যতই উড়ো তুমি রেজাল্ট আসা খুব টাফ, না থাকলে হয় না।
হ্যাঁ, কারোর সহযোগিতা ছাড়া সম্ভব না।
এবার অতটা তো আমার আইডিয়াও নেই। এবার দাদার সঙ্গে যোগাযোগ হয়েছে আমার রিসেন্ট, এবার আশা করছি এবার পায়রা সেটিং করব, করে এবার কম্পিটিশনে নামবো।
হ্যাঁ
এর আগে নেমেছি, পায়রা কি হয়েছে, যাও উড়েছে, উড়ে গিয়ে ডিসকলি হচ্ছে।
হ্যাঁ, এমনি দেখেছি তো আগেও যখন ভিডিও তখন চার্জশিট দেখেছিলাম, উড়িয়েছি।
হ্যাঁ উড়েছে কিন্তু ডিসকলি হচ্ছে। হ্যাঁ ডিসকলি হলে কি করবো আমি এবার? এবার সেই আমার তো ফল্ট ছিল নিশ্চয়ই, এবার সেই ফল্টটা দাদা যখন এসছে এখন আশা করি কিছু একটা হবে।
<laughs>
এই জঙ্গল থেকেই পায়রা উড়াবো, চাপ নেই।
তো সেদিকে অনেকটা কংগ্রেচুলেশন। হ্যাঁ, এইটাই মেন যে এই পজিশনে আপনি পায়রা ওড়াচ্ছেন, এটাই তো অনেকে ধারণা করতে পারে না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আর বেশি কথা বলবো না, নাম্বার আছে কল করতে পারেন। আর যে পায়রাগুলো ডিস্ট্রিবিউট করেছিলেন আগেরবারে তাদের সাথে তো যেরকম বললেন যোগাযোগ আছে, তো ওরার ফিডব্যাকও দিয়েছে, জাস্ট টাইম কীরকম ছিল একটু।
হুম হ্যাঁ হ্যাঁ, তারা আমার বাড়িতেও এসছে এবং আমি মিরাজুল বলে একজন, মিরাজুল বারাসাতে বাড়ি, ওকে পায়রা দিয়েছিলাম, ও বাচ্চা করেছিল, এক পেয়ার বাচ্চা করেছিল। বাচ্চা বিন পরে যখন ছিল তখন আমাকে ফোন করে বলছিল রাজু 3 ঘন্টা 2 দিন না 3 দিনের ভিতর চলে গেছে অলরেডি। এবার আমি ওখানে যাইনি, আমাকে ও ফিডব্যাক দিয়েছে ফোন করে নিচে। এবার যদি বলো আমি কন্ট্যাক্টও করিয়ে দিতে পারি, ঠিক আছে, তার বাড়িতে।
ঠিক আছে, এইটুকু যথেষ্ট।
এবার সে নিশ্চয়ই ভিডিও দেখবে, তোমারই সাবস্ক্রাইবার।
ও
আমি তোমাকে বলছি সে সাবস্ক্রাইবার মিরাজুল ভাই আছে, তারপরে আরেকজন আছে তোমার ওইদিকে অনেকটা দূরে বাড়ি, ঠিক আছে।
ও মোটামুটি ফিডব্যাক যা তাতে আপনি খুশি, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক মোটামুটি খারাপ দেয়নি। এবং পরবর্তীতে ওরা এসে আবার অনেকে 1 বছর পরে এসেও পায়রা নিয়ে গেছে আমার কাছ দিয়ে।
ও তো তাহলে ইন ফিউচার এখান দিয়ে ওড়ানোর একদম কোমরে গামছা ব্যাপারটা চলে আসবে তো?
হুম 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 দাদার হাত মাথায় রাখলে হয়ে যাবে, চাপ হয়ে যাবে। দাদা এসে গেছে, এবার কনফার্ম পায়রা উঠবে, সমস্যা নেই।
ওকে, তা ঠিক আছে, এবার কী কী সেল হচ্ছে দেখাবো একদম শর্ট টাইমের মধ্যে। চলো দাদার কাছে প্রথমেই কাতিল পেয়ার দিয়ে শুরু করাই। বাড়ির একদম অনেক পুরাতন পেয়ার, যেটা এখন ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে, ঠিক বলছি তো মোটামুটি?
হুম হুম
দেখুন একটা আবলুক পেয়ার ছিল, দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে আমাদের রাজুদার কাছে। আগের বারে যখন ভিডিও করেছিলাম ছিল এই পেয়ারটা নাকি?
নটটা ছিল, মাদারটা ছিল না,
ওকে ওকে, একটু এদিকে এই পায়রা দুটো দেখেন, এই দেখুন পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার ছিল, যার মধ্যে এটা I think নর নাকি?
এটা নট.
ওকে, এক পিস করে দেখায়, আসুন। অন্য
এই হচ্ছে মাদি পায়রা।
এটা ফিমেল পায়রা, তাই তো? মাদি পায়রা আছে, মাদিটা দেখুন, মাদির হেড শেপটা দেখুন কত সুন্দর ফ্রেশ একদম।
এই আরে ভাই দাঁড়া রে,
ফিমেলটা দেখুন, আমলুক তো আমলুক, দেখুন ফেস অফ বডিটা দেখিয়ে দাও দাদা।
এই যে ডানা কাটা আছে, ঠিক আছে।
ডানা মাস্টার পেয়ার ছিল হয়তো রান্না, সেই জন্য কাছে করে রেখে দিয়েছে। ফেস অফ বডিটা দেখে দাও, পায়রাটা খুবই সুন্দর পায়রা। দাদা পায়রা তো অনেক দিন ধরে আছে, এই পেয়ার রেসপন্স কেমন দেয় এদের বেবি মোটামুটি তাও?
এদের বেবি অরিজিনাল কথা, এই মাদি দিয়ে যে বেবি করেছিলাম বেবি মারা গেছে, মানে তোমার নিয়ে গেছে,
ওকে ওকে, নিয়ে গেছে, বুঝতে পেরেছি।
বন্ধু এসেছিল নিয়ে চলে গেছে অলরেডি।
হ্যাঁ, আপনাদের এদিকে কিছু হোক আর না হোক, এই জিনিসটার মানে ভালোবাসা প্রচুর দেয়।
তুমি রাজ দেখো এইটুকু কালো পায়রা, ক্যামেরা আসবে কিনা দেখো, জুম করছে দেখো, চোখের মনিটা দেখো কোথায় চলে গেছে।
মানে এর ব্ল্যাক আছে, পুরো ব্ল্যাক মনিটা, সেটা অনেকটাই ব্লিঙ্কিং হয়ে ছোট হয়ে গেছে।
হ্যাঁ ছোট বড় দেখো কতরকম হচ্ছে, ছোট বড় হচ্ছে,
এই দেখুন
দেখা যাচ্ছে কি?
মোটামুটি
আচ্ছা ঠিক আছে, নটটা দেখে এই যে ওড়ানো নেই, পুরো টোটালেই বসানো।
লেগটা একটু দেখে নি দাদা শেষ টাইমে। ওকে, আসুন এর মেলটা দেখাই, নটটা দেখাচ্ছে, নটটা দেখুন। প্রথমে একটা পেয়ার দেখাতে গিয়ে আবলুক পেয়ার দেখাচ্ছিলাম, আবলুকের মধ্যেই দেখুন নটটা
এই যে নটটা, এই যে মাথার শেপ, হাত দেবো না উপরে।
দেখুন, হেডশেপগুলো দেখুন, বাহ। ডানা কোয়ালিটিটা দেখি, ডানা কোয়ালিটি দেখুন, ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটা।
লেজের ব্যালেন্স এই যে, আর পাঞ্জা হচ্ছে এই যে যেমন,
এই দেখুন ফেস অফ বডিটা পায়রাটা। বাহ, কেমন দাম থাকবে দাদা এই পেয়ারটা মোটামুটি?
এটা 2500 টাকা আমি দিয়ে দেবো।
2500 টাকা, তাই তো? ওকে। এই দেখুন এই পেয়ারটা ছিল একদম শেষ টাইমে আমাদের সিঙ্গেল সিঙ্গেল দেখানোর পর আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর গায়ের পেন্টিংটা, সেটাও আপনাদের সঙ্গে শখ করে দিচ্ছি। সব তো হলো, মোটামুটি দাম কীরকম থাকবে একটু বলে দাও।
3000 টাকা।
একটু কম বেশি তো করা হবে নাকি?
হ্যাঁ, একটু কম বেশি তো করা হবে, এটা আগের বারে করেছি।
তো সেক্ষেত্রে নিশ্চিন্তে সবাই ফোন করে কালেকশন করতে হবে, কিন্তু পায়রা নিতে গেলে অবশ্যই বাড়িতে আসতে হবে।
হ্যাঁ
এটাই দাদার একটা মানে মেন ক্রাইটেরিয়া, মানে পায়রা নেওয়ার
হ্যাঁ, আমি দিতে পারবো না, ডেলিভারি সম্ভবই না।
<laughs> অনলাইন মানে ডেলিভারি। ওকে, চলুন এই স্ট্যান্ডিংটা দেখি। এটা মেল ছাড়লে নাকি দাদা?
হচ্ছে মাদা, হ্যাঁ এটা নর,
মাদা। এই যে মাদা নরের পেয়ারটা, প্রথমে যে পেয়ারটা আপনার সামনে দেখিয়ে দিলাম সেই পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। দেখুন আবলুক পেয়ার ছিল, দেখুন কত সুন্দর পেয়ারটা, দেখুন পুরো হোয়াইট চোচের মধ্যে পেয়ারটা ছিল, কত সুন্দর গ্রোথ পায়রাগুলো দেখুন, আর কালার কোয়ালিটিও খুবই সুন্দর।
মাদার ভাইব্রেশন আছে।
দেখুন এই পেয়ারটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে 3K মধ্যে দিয়ে, কম বেশি অবশ্যই হবে, সেক্ষেত্রে কমের জন্য আপনারা কথাবার্তা বলতে পারেন। আনাদার ওয়ান আরেকটা পেয়ার দেখায়। হ্যাঁ, আপনাদের আবলুকের পর এই একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন আবার একটা সুন্দর শিয়া পেয়ার আপনার সামনে ডিস্ট্রিবিউট করা হবে। প্রথমে দাদা ভিডিও চলাকালীন প্রথমে প্রাইস আপডেটটা কেমন থাকবে একটু বলে দিন দাদা।
এটাও 3000 টাকা।
3000 টাকা, তাই তো? বাহ, কত সুন্দর পেয়ার দেখুন, কিন্তু কম বেশি করা হবে নাকি?
হ্যাঁ, কম বেশি একটু করা হবে।
প্রত্যেকটা পেয়ার আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, কিছু পেয়ার একদম যেগুলো কম দামের মধ্যে, আগেও যেরকম কম দামে ভিডিও করেছিলাম তখন সেই যেই কম দামিটা
হ্যাঁ, সেগুলো বাচ্চা বাচ্চা ছিল বাড়ির, এখন তো তোমার মাস্টার পেয়ারই বের করে দিচ্ছি টোটালে।
একদম, কিন্তু যে পায়রাগুলো বেবিও তো কিছু আছে সেগুলো একদম কম দামে, কিন্তু সেগুলো আর বার্গেনিং করা সম্ভব হবে না নাকি দাদা?
হ্যাঁ,
যখন সেগুলো দেখাবো তো সেগুলো একদম বার্গেনিং করা মানে সম্ভব হবে না, কিন্তু এগুলো বার্গেনিং করতে পারেন। দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের কাছে 3K দাম ছিল, কম বেশি করতে পারেন। দেখুন কত সুন্দর পায়রা, দেখুন পুরো শিয়া পায়রা ছিল, নর এটা মাদি ছিল পায়রাটা। দেখুন
এর ঠোঁটটা হালকা একটু বাঁকা আছে, নেই সমস্যা নেই, কোনো বাচ্চা বাচ্চা কোনো প্রবলেম নেই।
সমস্যা নেই, বেবি টেবি করার জন্য সমস্যা নেই। এই দেখুন ঠোঁটটা এরকম আছে, খাওয়া টাওয়া তো ওকে, না তো এরকম বড় তো কখনোই হবে না। দেখুন এই পেয়ারটা ছিল আপনারা দেখুন কত সুন্দর পেয়ার, যেটা 3K মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে।
মানে এ খতরনাক মাল বড়,
সত্যি পুরো A1 পায়রা, পায়রাটা দেখুন
অন্য জায়গায় কিনতে গেলে অনেক দাম বলবে, অনেক।
একদম। আর তাছাড়া কিছু বৈশিষ্ট্য আপনাদের দেখিয়ে রাখি, অনেক কিছু বৈশিষ্ট্যর মধ্যে দিয়ে দেখুন এই একটা বৈশিষ্ট্য, কী ধরনের বৈশিষ্ট্য আমি জানি না, কিন্তু দেখাচ্ছে।
একটু একটু নটটা দেখে, হ্যাঁ মাদিটা, এই যে মাদিটা কাটা আছে ফেদার, ঠিক আছে,
এক পিস করে দেখাই একটু পায়রাগুলো। ফার্স্টে মাদিটা দেখাই, দেখুন মাদিটা দেখুন, ফেদার কাছি করা আছে,
এই যে ব্যালেন্স,
দেখুন পুরো বন্ধ লেজের পায়রা আছে।
ঠিক আছে। এই হচ্ছে পাঞ্জা,
পাঞ্জারা দেখুন। ওকে, ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটার। এগুলো মাস্টার পেয়ার বলে সব কিন্তু ডানা কাছি করা।
এই দেখুন ফিমেলটা ছিল, দেখুন কত সুন্দর ফিমেলটা, দেখুন আইস করে দেখতে পাচ্ছেন, হেডশেপগুলো দেখুন, মানে একদম পারফেক্ট পায়রা। ওকে, নটটা দেখে আসুন। এই দেখুন নটটা দেখুন, এগুলো সিঙ্গেল করে না দেখালে হচ্ছিল না, তো সেই জন্য নটকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নটটা, এই দেখুন, বাহ খুবই সুন্দর হেডশেপ। ডানা কোয়ালিটিটা দেখে রাখি দাদা, এটা তো সেম ডানা কাছি করা আছে।
হ্যাঁ, এর ফেদার এখনো গ্যাপ নেই।
দেখ ফেদারগুলো দেখুন,
ফেদার দেখো, এই ফেদার দেখো।
লেগটা দেখে নি দাদা পায়রাটার। এই দেখুন পায়রা, পায়রা ফেস অপরে দেখুন কত অ্যাগ্রেসিভ পায়রা।
ভাই,
ওকে, চলুন এদের স্ট্যান্ডটা দেখি আসুন। তো প্রথমে নটটা ছাড়া হচ্ছে, এই দেখুন নটটা ছেড়ে দিয়েছে। নটটা খাড়ানটা দেখুন কত সুন্দর খাড়ান দেখুন, যে আমার ক্যামেরা নিচু করতে হচ্ছে। দেখুন নটটা দেখুন খুবই সুন্দর পেয়ার, যেটা নটটা দেখাচ্ছি দেখুন নটের স্ট্যান্ডিং। আর মাদিটা দিয়ে দাও দাদা দেখি। এই দেখুন মাদিটা দেখুন, পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার স্ট্যান্ডিং দেখুন, 3K মধ্যে দিয়ে একটা পেয়ার ছিল, আপনারা কালেকশন করতে পারেন। দেখুন কত সুন্দর পেয়ার দেখুন, যেগুলো তার কাছে অনেক পুরাতন পেয়ার ছিল। আর লেগগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন পায়রা ওড়ানো হতো কি হতো না।
এবার এটা আমার নটটা হারিয়ে গেছিলো, 4-5 দিনের মাথায় বাড়ি ফিরেছে, হোলির দিন
ওই নটটা
এই নটটা বেরিয়ে গেছিলো ওই দিক দিয়ে, মানে পুকুরে ওখান দিয়ে ওড়াউড়ি করছে।
হ্যাঁ
আমি আর রাহুল ভাই বলে যে ছেলেটা, আমরা 4 দিনের পেছনে পড়েছিলাম, কিন্তু ধরা দেয়নি কাউকে।
হ্যাঁ
লাস্টে 5 দিনের দিন, হোলির দিন সকালে 11টার সময় বাড়ি এসে বসে।
বাড়ি এসেছে। তো ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে আরও ধামাকাদার ধামাকাদার পেয়ার দেখাবো, চলো। বাড়িতে ম্যাড্রাসি পায়রা পুষি আর সবুজ থাকবে না এমনটা হয় না, তো সবুজ পায়রা তো থাকবে অবশ্যই। আমাদের সবুজ পায়রা দেখুন কতটা গ্লেসি সবুজ পেয়ার আপনার সঙ্গে শখ করাচ্ছি। এটা এই পেয়ারটার দাম কীরকম থাকবে? প্রথমে 3000 টাকা।
সেম 3000।
বাহ, যার মধ্যে এটা ছিল মাদি পায়রা, মাদিটার হেড শেপগুলো দেখুন,
দেখে মনে হয় হট করে নর,
দেখুন এটা দেখে সত্যি, আর এই মানে এই পেয়ারের কাছে দেখুন এইটা মনে হবে মাদি, কিন্তু না, পুরোটাই অপোজিট,
মাদিটাই বড়
মাদিটাই লং বেশি, নটটা শর্ট।
প্রায়। দেখো ডিটো
দেখুন এই ছিল সবুজ পেয়ারটা, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। যেরকম দাম বললো 3K, সেক্ষেত্রে আপনার পায়রা কালেকশন করতে পারেন, দাম কম বেশি অবশ্যই হবে। সিঙ্গেল করে এক পিস করে দেখাই, আসুন। দেখুন এটা নট দেখাচ্ছে না মাদি দেখাচ্ছে দাদা?
নর, নর ফেদার কাটা আছে,
দেখুন নট ফেদার কাছে আছে মাস্টার পেয়ার, সেই কারণবশত।
এই হচ্ছে পাঞ্জা,
পাঞ্জাটা দেখুন, ওকে
ঠিক আছে।
বাহ, সবুজ পেয়ার ছিল আপনার মাঝে দেখাচ্ছি দেখুন আইস কোয়ালিটি।
এবার চলে এই
এই দেখুন, ওকে ওই সাইড আইস কোয়ালিটিটা দেখে রাখি।
সেম
বাহ, ওকে মাদিটা দেখবো, চলুন। এই দেখুন মাদিটা হাতে মানে আমি ধরে রেখে দিচ্ছি তাই বডি কাঁপাচ্ছে, এত সুন্দর পায়রা।
এই যে ফেদার কাটা আছে,
এই দেখুন ফেদার কোয়ালিটি দেখুন, কাঁচি করা আছে। এই যে আইস কোয়ালিটি দেখে রাখুন। দেখুন হেড শেপগুলো দেখুন কত সুন্দর হেড শেপ, রিংগুলোও দেখতে পাচ্ছেন পায়রা। দেখুন ব্লু পট্টির পায়রা ছিল, অনেকে পট্টিটাও ম্যাটার করেন
চোখে জল দেখেছো, মনে হয় ঠান্ডা লাগছে, কিন্তু না।
কিন্তু না। আর দেখুন চোখের বাইরে যে ব্লু পট্টিটা কতটা এরিয়া নিয়ে রেখে দিয়েছে। ওকে
এরপর হচ্ছে
দেখুন এই সাইডেও সেম। ঠিক আছে চলুন স্ট্যান্ডিং দেখি আসুন। এদের কত সুন্দর পেয়ার, সবুজ পেয়ার, আপনারা চাইলে কালেকশন করুন। কত সুন্দর পেয়ারটা দেখুন, পুরো রেডি পেয়ার, ব্রিডিংয়ের জন্য রানিং পেয়ার আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ এরকম পেয়ার এরকম রেঞ্জের মধ্যে দিয়ে এরকম নাসাল পেয়ার দেখুন, আমার কিছু বলতে পারছি না, পেয়ার কিন্তু নিজেই কাজ করে দিচ্ছে। দেখুন মনে হচ্ছে আন্ধ্রা পায়রা ছেড়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার হচ্ছে। অ্যানাদার ওয়ান, আর একটা ফুলশিরা পেয়ার। হ্যাঁ ফুলশিরাটা পেয়ার দেখায়, ম্যাড্রাসি ফুলশিরা পেয়ার, আন্ধ্রা not Andhra.
আমরা না,
নটটা দেখুন, আর একটা মাদি দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার। দাদা ভিডিওতে দেখছি, তো কীরকম প্রাইস থাকবে একটু যদি বলেন?
এটা 2000 টাকা।
2000 টাকা। 2000 টাকার মধ্যে একটা মাস্টার পেয়ার আছে। আর এটা কিন্তু কোনো রকম এ না, ঠোকরাঠুকরি করেছে।
না না, মারপিট করেছে, মারপিট করেছে।
দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন, এটা মেলের আইস ছিল, এটা ফিমেলের আইস ছিল। দেখুন খুবই সুন্দর পেয়ারটা দেখাচ্ছে।
এদের বাচ্চা কিন্তু আবার কালশিরা প্রিন্টে পড়ে, কালশিরা প্রিন্ট পড়ে, কালশিরা প্রিন্ট পড়ে।
মানে এদের বাচ্চা আবার কালশিরাও পড়ে।
তারপর এই একটা বাচ্চা আছে আবার ফুলশিরা পড়ে, এরকমই পড়ে, কিন্তু এর থেকে চাপ কমে আসে।
ও
আর আবার একটা মাঝখানে এর আগে যে বাচ্চাটা পড়েছিল আমি খেয়ে গেছে বললাম তো, ওটা পুরো কালশিরা প্রিন্টে চলে গেছিলো। আবার ছাপকাও পড়ে।
ছাপকা। আরেকবার পেয়ার দুটো একটু দেখিয়ে দেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পেয়ারটার দাম হচ্ছে 2000 টাকা। আর এটা যদি একটু এর গায়ে যদি নামটা ফুলশিরা করলে, ম্যাড্রাসি না বলে আন্ধ্রা ফুলশিরা যদি বলে দিতাম তাহলে হয়ে যেত 5000 টাকা। <laughs> মানে এইগুলো আমরা মানে কি বলবো, আমরা এগুলো অভ্যাস হয়ে গেছে এই ব্যাপার, মানে ব্যাপারটা। তো সেক্ষেত্রে দাদার একদম এইগুলো হলো সততার পরিচয়। দাদা কিন্তু আন্ধ্রা বলে দুয়ের জায়গায় 5 হয়ে যেত, হতে পারতো, কিন্তু এইগুলো হলো বিশ্বস্ত মানুষের বা একদম সততার পরিচয়।
না, যেটা সত্যি সেটাই তো বলতে হবে না। না না, এখানে কি বলতো এখন মানে লোকাল ফুলশিরা নিয়েও সবাই আন্ধ্রা বলে চালিয়ে দিচ্ছে। ঠিক আছে, একটু খারান ভালো হয়েছে, স্ট্যান্ডিং ভালো, চলো এটাই আন্ধ্রা।
একদমই একদমই আন্ধ্রা। দেখুন তো এটা 2000 টাকা দাম ছিল। আপনাদের ফুলশিরা পেয়ার একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। কিন্তু আমাদের আন্ধ্রা ফুলশিরার মতন কি উড়ান মোটামুটি দিয়ে থাকে এদের বাচ্চা?
এদের বাচ্চা মোটামুটি আমি এক পিস বাচ্চা পেয়েছিলাম, কালশিয়া প্রিন্টের ছিল, বাচ্চা নামাতে পারিনি, বাজের পেটে চলে গেছে।
<laughs>
এবার টাইমিং ঠিক করে বুঝতেও পারিনি যে কীরকম টাইমিং আসবে। বাচ্চা তখন ছোট বাচ্চা ছিল, 1-1.5 ঘন্টা উঠছিল, তার মধ্যে তুলে নিয়ে চলে গেছে।
তাও কিরকম মানে স্যাটিসফাইয়ের মতন উড়ান দিচ্ছিল, দেখে কি মনে হয়?
হ্যাঁ, হাইটে পায়রা পুরো হাইটে চলে যাচ্ছে।
ও ঠিক আছে চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই।
একদিক দিয়ে স্যাটিসফাই, তোমার পায়রা উড়ানোর সঙ্গে সঙ্গে ঢুকে যাচ্ছে।
ও
এইবার বাচ্চা পায়রা দৌড়াচ্ছিল, এবার বাচ্চা পায়রা হয়তো দৌড়াবে না, একটু বড় হলে হয়তো নাও দৌড়াতে পারে, কিন্তু বাচ্চা হাইটে যাচ্ছিল।
মানে লংয়ে টার্ন নিচ্ছে। হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি আসতে পারে।
আর এক পিস বাচ্চা আছে ছোট, ওটা দেওয়া যাবে না, ওটা থাকবে, ওটাকে দেখবো আমি কি হয়।
ওকে ওকে ওকে, ও নিউ কিরকম হয়।
হ্যাঁ, এই দেখুন,
ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখি। এটা নর দিলাম, নরের দেখুন স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন।
স্ট্যান্ডিং কোনো প্রবলেম নেই।
মাদিটা দেবো, এবার মাদিটা দেখবো।
এই মাদি,
দেখুন এই যে নর মাদি ছিল, খাড়ানটা দেখুন, নর্মাল ফুলশিরা পায়রা। হ্যাঁ নর্মাল ফুলশিরা পায়রা, আমরা এর থেকে তখন হারিয়ে যাচ্ছি নর্মাল ফুলশিরার থেকে। তো এটা আমাদের নর্মাল পুরাতন ফুলশিরা, যে পেয়ারটা 2000 টাকা দাম ছিল, রাজুদার কাছে ছিল।
একে যে কেউ বলবে আমরা পায়রা দেখে স্ট্যান্ডিং দেখে।
<laughs> স্ট্যান্ডিং দেখে ঠিক। চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। রাজুদার কাছে অনেক ধাড়ি পেয়ার ভিডিও করার পর একটি বাড়ির বাচ্চা পেয়ার, এটা নাকি যেটা ধাড়ি হয়ে গেছে, না ধাড়ি হয়নি, না পাট্টা আছে।
পাঠা, হ্যাঁ হ্যাঁ পাঠা, না না পাঠা পাঠা, অবশ্য জোড়া করলে পরে ডিম বাচ্চা করে দেবে এক।
এই দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনার সামনে শখ করাচ্ছি, যার মধ্যে নটটা একটু দেখিয়ে রাখি। এটা নট তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ
নটটার আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। এই দেখুন, এগুলো তাহলে তো পাট্টা যে গেলে ওড়ানো হয়েছে নাকি দাদা?
হ্যাঁ, এগুলো উড়াচ্ছিলাম।
টাইমিং কেমন দিচ্ছে মোটামুটি
আমার এখনো হচ্ছে 3.5-4 ঘন্টা করে উঠছে।
এই বাচ্চাগুলো, মানে পাট্টা পায়রাগুলো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখুন এই পেয়ারটা ছিল আপনার সাথে, যেগুলো আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। কীরকম দাম থাকবে দাদা এই পেয়ারটা?
এটা বেশি থাকবে না, 1500 টাকা।
1500 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু বার্গেনিং হবে না, 1500 টাকার নিচে হবে, এইটা হবে না পুরো।
মানে বার্গেনিং হবে না, কম বেশি হবে না, অন্য পেয়ার করতে পারেন, কিন্তু এটা 1500 টাকার মধ্যে এটা ফিক্স পেয়ার, একদম পাট্টা পেয়ার, বাড়ির ওড়াই পেয়ার, 3 ঘন্টা রানিং আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে একটু কন্ট্যাক্ট তাড়াতাড়ি করে নেবেন, কারণ এরকম পাট্টা পেয়ার আপনারা চাইলে সেট করতে পারে নাকি।
চোখটা কত বাইরে দেখেছে,
এই দেখুন মেল ফিমেল ছিল, বাড়ির ওড়াই পেয়ারের মধ্যে একটা পেয়ার যেটা দাদা ডিস্ট্রিবিউট করা হবে, পাট্টা পেয়ার বলতে পারেন আপনারা। দেখুন খুবই সুন্দর পেয়ার, লেগগুলোও দেখতে পাচ্ছেন, বাহ।
দেখাচ্ছি পুরো দুধটা লেগে দেখো।
এই দেখুন, ওকে আর পায়রা দুটো ভালোভাবে দেখে নিই, পায়রা দুটো। এই দেখুন,
আরে ভাই হাতে থাকছি না,
এই দেখুন পেয়ারটা ছিল আপনার কাছে, ডিস্ট্রিবিউট করা হবে 1500 টাকার মধ্যে দিয়ে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে চলুন স্ট্যান্ডিংটা দেখে আসুন। এই দেখুন এটা নট ছাড়ছেন নাকি?
এটা নট. হ্যাঁ, ভেঙে ফেলবে খাঁচা।
এই দেখুন নট দেখুন, এই একটা সমস্যা পায়রা
এই যে মাদি,
মানে। এই দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে 1500 টাকার মধ্যে, বাড়ির কিন্তু পাট্টা পেয়ার এমনি। তাছাড়াও মেন কথা হচ্ছে ওড়াই পেয়ার। দেখুন এই পেয়ারটা আপনার কাছে ডিস্ট্রিবিউট করা হবে।
এই যে স্ট্যান্ডিং দেখো।
দেখুন পায়রাটা খাড়ানটা দেখুন, খুব কষ্ট করে রাখাটাই চাপ খাঁচার মধ্যে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, মাদি তো ভয় দেখো কি করছে।
দেখুন নর্মালি দেখুন মানে একদম পারফেক্ট, ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট। দেখুন নটটা কত লং, মাল দিয়ে কত শর্ট। বাহ, এই পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে 1500 টাকার মধ্যে দিয়ে, ওড়াই পায়রা, অবশ্যই মাথায় রাখবেন এটা ওড়াই পায়রা ছিল, যেটা ওড়া তো দাদা 3 ঘন্টা মোটামুটি এই
হ্যাঁ, এই গরমে 3 ঘন্টা উড়ানো আছে।
1500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা, ওড়াই পেয়ারটা কালেকশন করতে পারেন।
বাবা দাঁড়াবে না,
ওকে, পরবর্তী যে জোড়াটা আছে দেখাবো, চলুন। আবারও একটি বাড়ির পেয়ার, হ্যাঁ বাড়ির ধাড়ি পেয়ারের বাচ্চা, একদম পেয়ার, সেই পেয়ারটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে, ওড়াই পেয়ার। দেখুন পাটা, আমি কিন্তু কিছু বলতে পারছি না, পাটা দেখুন, এইগুলো কোনো আন্ধ্রা পায়রা না, একদমই এগুলো কোনো আন্ধ্রা পায়রা না, এগুলো কলকাতার লোকাল পায়রা যেগুলো দাদা ওড়ায়। দেখুন বাড়ির হোমব্রিড বাচ্চা পায়রা, দেখুন এগুলো আন্ধ্রা পায়রা কি নিয়ে এসেছিলেন আর ভিডিও দেখাচ্ছিলেন, এরকম কি ব্যাপার আছে?
না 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 না।
মানে সব পায়রাতে কিন্তু টেম্পার থাকে, আমরা ভাবি হয়তো শুধু আন্ধ্রা পায়রাতে টেম্পার,
হ্যাঁ এই চোখের মনিটা দেখো কেমন ছোট করে দেবো, ডাকবে আর ছোট করে দেবে,
দেখুন আমরা শুধু ভাবি হয়তো আন্ধ্রা পায়রাতে টেম্পার, এরকম কিন্তু কোনো ব্যাপার না, এমনি নর্মাল পায়রা তো টেম্পার থাকে নাকি দাদা?
বাট বিশাল টেম্পার। হ্যাঁ অবশ্যই
দেখুন এটা পাট্টা পেয়ার ছিল, আপনার মানে ডিস্ট্রিবিউট করা হবে। গায়ের কোয়ালিটি ভিন্ন, সেক্ষেত্রে কী নাম বলবো ঠিক আমিও মাথায় বুঝতে পারছি না, তা কী বলা যায় পেয়ারটাকে? ম্যাড্রাসি পায়রা।
ম্যাড্রাস পায়রা, কালার কোনো ফ্যাক্ট করে না।
তো কেমন দাম থাকবে পেয়ারটা?
এটা মাত্র 1800 টাকা থাকবে, 1800 টাকা থাকবে।
1800 টাকা, তাই তো? দেখুন এগুলো সব বাড়ির পায়রা, সেক্ষেত্রে কম বেশি।
পায়রাটা দেখো শুধু কতটুকু সরু, হাতের ভিতর চলে আসবে, মনে হবে নাপ্তা পায়রা ধরেছে, মানে নাপ্তা পায়রার মতন সরু পুরো মোর পায়রাটা,
দেখুন দেখুন এইটা আইস কোয়ালিটি এখান দিয়ে দেখে, এটাকে এক পিস করে দেখায়, একটা করে দেখাই।
পুরো হলুদ চোখের। আমি মাদিটা দেখাইনি,
ফার্স্ট অফ অল মাদিটা দেখাই, মাদি কিন্তু ডানা দেওয়া আছে, আর এমনি উড়ানোর জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে হয়তো। হাতটা হালকা পিছনে নিন, সানলাইটে নিয়ে নিন, একদম ওকে।
এই যে মাদি।
এই দেখুন এগুলো সব প্লাঙ্ক আইস, এখন আইস কাটেনি, মানে সানলাইটে এখন তো সেভাবে ফেলা হয়নি আকাশে, নাকি দাদা? আইস কাটবে, আর ওড়ালে আস্তে আস্তে কাটবে নাকি, কি মনে হয়?
না না, হ্যাঁ একটু লাল ইয়ে আসবে, বর্ডার করা আসবে।
ওকে, ডানা কোয়ালিটি দেখে রাখি পায়রাটা, দেখুন। ওকে,
এই যে পাঞ্জা
এই যে পায়রার পাঞ্জার সঙ্গে পায়রার ফেস অফ বডি। ওকে, এই মেলটা দেখাবো, বন্ধ হয়ে যাবে, এই মেলটা দেখাবো, আসুন।
বন্ধ লেজের পায়রা, হ্যাঁ
এই যে মেল পায়রাটা আছে, দেখুন,
হলুদ চোখের পায়রা পুরো।
এটাও পিলাঙ্কা আইসের পায়রা, হলুদ চোখের পায়রা।
আরে ভাই ধরতেই তো ইচ্ছে।
দেখুন এগুলো বাড়ির সব পায়রা আছে, বন্দলেজের পায়রা আছে, দেখুন।
বন্ধ লেজের পায়রা ইয়েও পাঞ্জা
ওকে, চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আসুন।
দেবো।
নটটা দিয়ে দিন। এই দেখুন নটটা দেখুন, কোনো পায়রাই থাকতে চাইবে না এখানে।
এই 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 নিয়ে নিয়ে এই
বেরোস না, বেরোস না। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল, এই দেখুন, একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা,
আরে এ কি ভাই দাঁড়িয়ে
একটু দাঁড়িয়ে যা। এই দেখুন দাঁড়িয়ে গেছে বলে স্ট্যান্ডিং দিচ্ছিল। এই পেয়ারটা ছিল আপনাদের 1800 টাকার মধ্যে পেয়ার। অ্যানাদার ওয়ান, আরও একটি পেয়ার আপনাদের সামনে উপস্থাপনা করছি। হ্যাঁ, আরও একটি পেয়ার দেখাই। এটা পেয়ারটা আপনারা বুঝতে পারছেন হয়তো, পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, দেখুন, যার মধ্যে এটিকে আমি নর, এটি নর আছে আর এটি মাদি আছে। দেখুন কত সুন্দর পেয়ারটা।
দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি। পায়রা দুটো এক করে দিন দাদা। এই দেখুন এই পেয়ারটা আছে যেটা আপনার মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। কীরকম দাম থাকবে দাদা এই পেয়ারটা?
এটাও 3000 টাকা ধরো।
3000 টাকা, তাই তো?
হ্যাঁ, বার্গেনিং।
মোটামুটি যা ধাড়ি পেয়ার বা মাস্টার পেয়ার আছে সেগুলো 3K, আর এমনি যা বাচ্চা পেয়ার, এদেরই বাচ্চা পেয়ার আছে সেগুলো 1500 বা 1800।
হ্যাঁ
তো 3000 টাকা যে ধাড়ি পেয়ারগুলো আছে সেগুলো কম বেশি করতে পারেন, কিন্তু বাচ্চাগুলো কম বেশি করার একদম জায়গা নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, নেই নেই, বাস্তবিক নেই।
তো যা দাম আছে অবশ্যই আপনারা আগেও পায়রা নিয়েছেন, একদম আমাদের বিশ্বস্ত দাদার মধ্যে অন্যতম ব্যক্তি ইনি। তো সেক্ষেত্রে নিঃসন্দেহে পায়রা নিতে পারেন। দাদা পায়রা পায়রা ছাড়ছে না কোনো রকম, যদি বেবি যে পায়রাগুলো সেল করা আছে ডিম বাচ্চা ফল থাকলে আপনি দায়িত্ব, সে তো পায়রা আছে, ও বলতে হয় না।
হ্যাঁ আমি জানি।
ম্যাড্রাসের মধ্যে সর্বশেষ এক পিস বাচ্চা বেবি পায়রা আছে। এটা ফুলশিরা কাটবে না শিয়ে কেটে দেবে দাদা?
না, এটা মনে হয় ফুলশিরাই কাটবে।
এখনও চোখের জল কাটেনি, 4 পর বা 5 পরের পায়রা আছে।
ছ পরে মনে হয়। হ্যাঁ, ছ পরে, ছ পরে আছে বাচ্চা, মাদি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নখগুলো দেখো কত বড়,
মাদি পায়রা দেখুন, বাহ, সিঙ্গেল পায়রা ছিল, ওড়ানোর জন্য পারফেক্ট আছে, আপনারা চাইলে ওড়াতে পারবেন।
সিঙ্গেল মাদি।
দেখুন এই সিঙ্গেল পায়রা ছিল, মাদি পায়রা ছিল। আর দাদা কি করছে জানেন, পায়রাগুলো মোটামুটি দেখানোর পর সমস্ত পায়রা ছাড়ছে। তো যেটা সেই ফুলশিরা দেখিয়েছিলাম না, সেই পায়রাটা ছেড়েছে, আর সেটা আবার হাইটও নিয়ে নিয়েছে ওপরে। সব পায়রা মোটামুটি ছেড়ে দিচ্ছে। দাদা এই সিঙ্গেল পায়রা কেমন দাম থাকবে দাদা?
এটা ধরো মাদি পায়রা, কেউ যদি নেয় কম দিয়ে দেবো, যা 600 টাকা।
হ্যাঁ <laughs> 600 টাকার মধ্যে।
হ্যাঁ, মাদি পায়রা এটা।
ওকে দাদা ঠিক আছে, এটা স্ট্যান্ডিং দেখাতেও না, ছেড়ে দিন, ছেড়ে দেন তো বাইরে।
ছেড়ে দেবো? হ্যাঁ, অসুবিধা নেই।
ওকে ঠিক আছে। হঠাৎ করে গিরিবাজ, হ্যাঁ একটা গিরিবাজ পেয়ার ছিল রাজুদার কাছে, তো এটা ডিস্ট্রিবিউট করবে, সেক্ষেত্রে তুলে ধরলাম। তো গিরিবাজ পায়রা কারো যদি পছন্দ থাকেন শেষে দেখছেন, তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। প্রথমেই কীরকম দাম থাকবে দাদা?
2000 টাকা।
2000 টাকা। ডিম বাচ্চা একদম ওকে আছে। দেখুন সমস্ত পায়রা, সমস্ত পায়রা, হ্যাঁ দেখুন সমস্ত পায়রা এরকম, সমস্ত পায়রা এরকম রেডি পায়রা, একদম অ্যাগ্রেসিভ। দেখুন নর, হ্যাঁ মাধা,
এটা কিন্তু নর, হ্যাঁ, আর এটা মাদা, মানে মনে হবে এটাই নর, কিন্তু না, এটা নর।
হ্যাঁ বাহ, এই পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে 2000 টাকার মধ্যে দিয়ে। যার মধ্যে এটা হলো ফিমেল পায়রা, আইস কোয়ালিটি দেখুন, ছাপকা পেয়ার এটা, তাই না নাকি দাদা?
জানি না, অত বুঝি না, কালসে এইটুকু জানি। এবার কালসের ভিতরে অনেক ভাগ থাকে, যারা গিরিবাস করে তারা ভালো জানে।
<laughs> ভাগ থাকে, ভালো জানবে। একটা গিরিবাজ ছিল
আমার কাছে আগে ফার্স্ট যখন গিরিবাস করতাম তখন ওই ফুলশিরা, ছাপকা এগুলো ছিল আগে, যে গিরিবাস যখন করতাম আমরা, বা হচ্ছে কালদমা, লাল শিরা, এইসব
করতেন একদম। এই একটা পেয়ার ছিল যেটা আপনারা কালেকশন করতে পারেন। দেখুন একটু তাড়াতাড়ি ফোন করে নেবেন, ভিডিও একদম শেষে কিন্তু এই গিরিবাজটা ঢেলেছি, সেক্ষেত্রে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। ওকে দাদা ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। পুরো ডানা দেওয়া আছে, কতটা লং সাইজের পায়রা সেটাও কিন্তু আপনার সামনে দেখিয়ে রাখছে।
প্রচুর বড়।
এই দেখুন স্ট্যান্ডিংটা দেখে রাখি। ফার্স্ট অফ অল এটা নর যাচ্ছে নাকি দাদা?
এটা নর,
এই দেখুন নরটা দেখুন কত সুন্দর নর পায়রাটা দেখুন।
আর এই যে মাদা।
আর এই দেখুন মাদু, দেখুন পিয়ারটা দেখুন, এই পিয়ারটা ছিল, হ্যাঁ গিরিবাজ পায়রাও কিন্তু ভিডিওর মধ্যে আছে, আপনারা একটু স্টে করবেন পুরো দেখতে পাবেন। দেখুন এই যে ছিল পিয়ারটা, 2000 টাকা দাম বললে তো দাদা, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম।
দেখুন অনেক দিন পর এরকম দাদাদের ভিডিও করলাম যেটা রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা কাকে বলে সত্যি বুঝিয়ে দিল আর একবার। ওকে দাদা ঠিক আছে। তো একদম শেষ পজিশনে দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আগেও যে এরকমভাবে পায়রার দাম ছিল এখনও সেরকমভাবে সেই রকমই পায়রার দাম, বিগত 1-1.5 বছর যখন আগে ভিডিও করতে এসেছিলাম। তো অসংখ্য ধন্যবাদ বলে ভিডিও এন্ড করছি দাদাকে শেষ টাইমে। আবারও যদি ফিউচারে আপনার বাড়িতে কিছু পায়রা থাকে, কারণ এখনও তো মোটামুটি এখানে কিছু কাজবাজ হবে ওই দেখুন, তো সেই জন্য সেই রিজন কোনো রিজন বলার দরকার নেই, কারণ পায়রা কিছু নেই, পায়রা এমনি বেশি হয়ে গেছে সেল করে দেওয়া হচ্ছে।
না না, রিজেন্টে কিছু নেই।
তো সেক্ষেত্রে পরবর্তীকালেও যদি থাকে আবারও দাদাকে বলবো এরকম দামে যেন থাকে, এরকম ভালো মানুষ যেন পেতে পারে ভালো জিনিস।
না না, এরপরে যখন ভিডিও করবো আরও কমে থাকবে, সমস্যা নেই। এবার একটু বেশি দাম বলছি, আমার নিজে থেকেই আমি বলছি, কারণ আমার এগুলো কেনা বেশি দামে, ওই কারণে আমি বলেছি, নাহলে বলতাম না।
<laughs> হ্যাঁ, আর বাড়ির ধাড়ি পেয়ার।
আর ধাড়ি পেয়ার সব আমার মাস্টার পেয়ার, আগে পুরোনো ভিডিও দেখলে বলে সবাই পাবো, এগুলো সব আমার মাস্টার পেয়ার।
আর দাদাকে আবারও একটা শেষে একদম মানে একটা বড় দায়িত্ব দেবো, সেটা হলো পায়রা যেন একদম ছাড়বেন না, এটা কিন্তু অবশ্যই মানতে হবে যে পায়রা যতই হোক দুটো চারটে বা 10টা 15টা হলেও কিন্তু রেখে দিতে হবে পায়রা।
হ্যাঁ, না না, পায়রা পোষা অবশ্যই ছাড়বো না।
পায়রা
যদি বাড়ি থেকে কোথাও চলে যাই বা কিছু তাহলে আলাদা বিষয়, আর যদি না যাই বাড়িতে থাকি তাহলে অবশ্যই পায়রা থাকবে, এক পিস থাকলেও থাকবে। যেমন আমার হচ্ছে টাল যে নটটা রয়েছে, আমার কালাঙ্কা রয়েছে, চটিয়াল রয়েছে, এরা থাকবে আমার কাছে সারা জীবন।
একদম একদম।
আরেক পেয়ার আছে, আমি সে আরও পেয়ার পায়রা আছে আমার কাছে, নিচে আরও রয়েছে, আমি দেখাইনি। আমার কাছে পায়রা অনেক পায়রা এখনও, যতগুলো দেখেছি তার ডবল এখনও রয়েছে।
<laughs> আর তার চেয়ে বড় কথা দাদা কিন্তু ভিডিওর মধ্যে বললো যে ইন ফিউচারে বড় ধরনের টুর্নামেন্ট খেলা হবে।
হবে হবে দাদা, শশাঙ্ক তো যখন কাছে আছে তখন সমস্যা নেই, হবে। মানে একটা কনফিডেন্স এসে গেছে আমার মনে যে হ্যাঁ আমি এখন হয়তো বছর দুয়েক টাইম লাগবে আমাকে তৈরি হতে, তো আলটিমেট আসবো, কম্পিটিশনে আসবো, এটা শিওর।
<laughs> হুম হুম ওকে, তো ঠিক আছে, এই মানে সুসংবাদ আপনাদের সঙ্গে দাদাকেও অনেকটা কংগ্রাচুলেশন জানিয়ে ভিডিও এন্ড করছি। আপনার ফ্যামিলি যেন ভালো থাকে, আর সাথে সাথে যারা ভিডিও দেখছেন তাদেরও ফ্যামিলি যেন ভালো থাকে, এই বলে ভিডিও এন্ড করছি।
হ্যাঁ,
চলুন টাটা।
Tata, bye.
করি দেখুন এই দাদা আছে, ম্যাম আছে, কেমন আছেন বলুন?